আপনারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গের খুবই একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি, যেটা হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। যেই কর্মসূচির মাধ্যমে আপনারা কিন্তু যাবতীয় সুবিধা পেয়ে থাকেন। রেশন কার্ডের সমস্যা, আপনারা কোনো ভাতার টাকা পাচ্ছেন না, নতুন করে কোনো ভাতায় আবেদন করতে চান, স্কলারশিপ নিয়ে সমস্যা, বিভিন্ন স্টুডেন্ট লোন থেকে শুরু করে যাবতীয় কিন্তু আপনারা কিন্তু সমস্যার সমাধান পাচ্ছেন বাড়িতে বসে। আপনাদের কিন্তু আর অফিসে গিয়ে সরকারি উচ্চপদস্থ আধিকারিকদের পিছনে ঘুরে ঘুরে জুতো ক্ষয় করতে হচ্ছে না। সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু আপনার বাড়িতে এসে কিন্তু বা আপনার এলাকায় এসে কিন্তু সমস্ত সুবিধা দিয়ে যাচ্ছে, যেটা কিন্তু চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা সত্যি সত্যি খুবই প্রশংসনীয়। তবে এখানেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে নেই। এবার কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চালু করতে যাচ্ছেন, যেটা চারিদিকে অলরেডি ভাইরাল হয়ে গেছে, সেটা হচ্ছে দুয়ারে চিকিৎসা, দুয়ারে ডাক্তার। হ্যাঁ, অবশ্যই আপনারা এতদিন যেটা শুনছেন দুয়ারে সরকার, এবার কিন্তু দুয়ারে সরকারের মধ্যেই শুধু সীমাবদ্ধ নয়, এবারে চালু হচ্ছে দুয়ারে চিকিৎসা বা দুয়ারে ডাক্তার। আপনাদের মধ্যে অনেক গরিব মানুষ রয়েছে, অনেক মধ্যবিত্ত, অনেক বয়স্ক মানুষ রয়েছে যাদের পরিবারে কেউ নেই। ওনাদের কিন্তু আজকে হঠাৎ কোনো একটা সমস্যা দেখা দিল শরীরে, পায়ে হেঁটে বা যে কোনো মাধ্যমে কিন্তু বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে হসপিটাল বা কোনো ঔষধের দোকানে যেতে কিন্তু বহুত বড় একটা সমস্যা হয়। এই সমস্ত সমস্যার কথা ভাবনা চিন্তা করেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু চালু করতে চলছে কিন্তু দুয়ারে চিকিৎসা বা দুয়ারে ডাক্তার প্রকল্প, যেখানে আপনাদের কোনো জায়গায় যেতে হবে না, আর চিকিৎসকরাই আপনার এলাকায় এসে, আপনার বাড়িতে এসে আপনার সমস্ত শরীর চেক করবে, আপনাকে যাবতীয় মেডিসিন দিয়ে চলে যাবে। এবং এখানে কিন্তু যেটা উঠে এসেছে সেটা হচ্ছে এই যে তথ্যটা, এটা কিন্তু শুধু কর্মসূচিটা নেওয়া হবে এরকম কিন্তু না, এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আরেকবার রিপিট করছি, দুয়ারে চিকিৎসা, দুয়ারে ডাক্তার কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মাটিতে কোন জেলায় চালু হয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। দুয়ারে সরকারের কর্মসূচির পাশাপাশি দুয়ারে চিকিৎসা কিন্তু চালু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিন্তু সাতাশটি, ভুল বললাম, মাফ করবেন, সাতচল্লিশটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু এই রকম পরিকল্পনা করা হচ্ছে। এখানে ঘাবড়ানোর কোনো কিছুই নেই যে শুধু দক্ষিণ চব্বিশ পরগনা, কখনোই না। ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলায় কিন্তু দুয়ারে সরকারের পাশাপাশি দুয়ারে চিকিৎসা কর্মসূচি চালু হতে চলছে। ইতিমধ্যে কিন্তু দক্ষিণ দিনাজপুরের কিন্তু সাতচল্লিশটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দুয়ারে চিকিৎসা দেওয়া হবে গরিব মানুষদের, বিশেষ করে সমাজের পিছিয়ে পড়া মানুষদের। এমনকি এখানে কিন্তু আরও বড় সুবিধা করে দিয়েছে, অনলাইনে কিন্তু স্লট পর্যন্ত বুকিং করা যাবে, যাতে কোনো ভিড় না হয়। আগে থেকেই আপনারা কিন্তু অনলাইনে স্লট বুকিং করে কিন্তু নির্দিষ্ট দিনে কিন্তু আপনার পঞ্চায়েত, আপনার যে এলাকা রয়েছে সেই পঞ্চায়েতের এলাকায় কিন্তু আপনাদের আর এই দুয়ারে সরকার ডাক্তার বসবে, সেখানে কিন্তু গিয়ে আপনাকে কিন্তু যাবতীয় সমস্যা বলতে হবে, যাবতীয় আপনার ওষুধপাতি কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন। এটা দক্ষিণ দিনাজপুর জেলার সাতচল্লিশটি গ্রাম পঞ্চায়েতে এরকম পরিকল্পনা নেওয়া হয়েছে, তবে এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাতাশটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু অলরেডি কিন্তু এই দুয়ারে চিকিৎসা প্রকল্প বা দুয়ারে চিকিৎসা ক্যাম্প কিন্তু চালু হয়ে গেছে। শুধু সাতাশটাতে সীমাবদ্ধ থাকবে না, দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু সাতচল্লিশটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু এই দুয়ারে সরকার দুয়ারে সরকার প্রকল্পের পাশাপাশি দুয়ারে চিকিৎসা বা দুয়ারে ডাক্তার প্রকল্প চালু হতে চলছে এবং অলরেডি কিন্তু সাতাইশটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা অনেকেই অবাক হচ্ছেন তাই না, যে দুয়ারে সরকারের পরে এবারে দুয়ারে চিকিৎসা চলে আসলো। এটা কিন্তু অনেক বড় কিন্তু একটা সুবিধা বা অনেক বড় কিন্তু একটা কিন্তু সুযোগ, আর সাধারণ মানুষের কাছে কিন্তু একটা বিরাট বড় পাওনা, তাই না? শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর নয়, এটা কিন্তু ধীরে ধীরে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় খুব কম সময়ের মধ্যে ছড়িয়ে যাবে আশা করা যাচ্ছে। এবং এরপরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পর কোন জেলায় এই দুয়ারে চিকিৎসা প্রকল্প বা দুয়ারে চিকিৎসা কর্মসূচি চালু হচ্ছে সেটা জানতে অবশ্যই কিন্তু চোখ রাখবেন আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এবং এই দুয়ারে চিকিৎসা যে কর্মসূচি, এটা যদি সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকায় যদি চালু হয়ে যায়, এটাকে আপনারা কোন নজরে দেখছেন, এতে সাধারণ মানুষ কতটা বেনিফিট হবে সেটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে লিখে আপনাদেরকে জানিয়ে দেবেন, ঠিক আছে?